হ্যালো বন্ধুরা, এই কদিনে এত বিয়ে বাড়ির সিজন গেল, একটা আমাদের বাড়িতে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসেনি। ওই জন্য আমরা বিয়ে বাড়ির মতো আয়োজন করেছি, যেখানে মাছ, মাংস, এঁচোড়, মাছের মাথা দিয়ে ডাল সব কিছু করছি। কারণ আমাদের খুব বিয়ে বাড়ির মতো খাওয়া দাওয়ার জন্য মনটা খুব আনচান করছিল। ওই জন্য সবাই মিলে এখানে সকাল থেকে বসে পড়েছি বিয়ে বাড়ির আয়োজন করতে। প্রথমেই দেখো কত মাছ ভেজে নিয়েছি, এখানে এঁচোড়ও সেদ্ধ করা হয়ে গেছে, এখানে এঁচোড়ের আলু, মাংসের আলু সব কোটা হয়ে গেছে। এদিকে মাছের মাথা দিয়ে ডাল করবো, ওই জন্য মাথাগুলো ভেজে নিয়েছি। তো দেখো আমাদের খাওয়ার এত ইচ্ছে, আমরা বাড়িতেই বিয়ে বাড়ি বানাচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল বসানো হয়ে গেছে, দেখো কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে। তো ডাল বসানো হয়ে গেছে, দেখো ডালের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। ডালের পর এঁচোড় তরকারিটা বসাবো। এঁচোড়টা সিদ্ধ প্রায় হয়ে গেছে, একটা সিটি দিয়েছি, নতুন নতুন সবে এঁচোড় উঠেছে, তো বেশ ভালো হবে নিশ্চয়ই। তো নিরামিষ করে ঘিটি দিয়ে করবো ভাবছি, চিংড়ি টিংড়ি কিছু দেবো না। তো চলো এটা এবারে নামিয়ে নেবো। তো বন্ধুরা রান্না বান্না তো করে ফেলেছি, আজকে অনেক কিছু করেছি। তো বেগুনি, তারপরে এঁচোড় দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের ঝাল, মাংস, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড় সবই প্রায় করেছি। ওই জন্য রান্না বান্না করতে প্রায় দেরি হয়ে গেল। তো এবার সৌভিককে খেতে দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু মাছও আছে। তোমাদেরকে বলেছিলাম না বিয়ে বাড়ির মতো আমাদের বাড়িতে আজকে রান্না বান্না হচ্ছে, তো সেজন্য দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। কত বড় মাছের পিস, সাথে বেগুনি। তো চলো খাওয়া দাওয়া করি। আর এখানে দিদিভাইয়ের খেতে দিয়ে দিয়েছি, উনি মায়ের হতে হতেই বসে পড়েছে, এত খিদে পেয়েছে বলে খেয়ে নাও তুমি। তো সৌভিককে দিয়ে দিয়েছি, তো চলো আমিও খেতে শুরু করে দিই।
তুই খাবি না?
এই তো খাচ্ছি।
তাহলে
না ভালো হয়েছে রান্না, ভালো হয়েছে।
হঠাৎ বিয়ে বাড়ির জন্য এরকম রান্না করলি?
আসলে মনটা বিয়ে বাড়ি হচ্ছিল বলো দিদি ভাই।
একটা বিয়ে বাড়ি পাইনি তা কি করবে?
বিয়ে বাড়ি পাইনি। তো এখানে এখনো মাছ আছে, এগুলো রেখে দেবো। এখন আমার দুটো শাশুড়ি খায়নি, তো ওদের দিতে হবে। আমরা আগে খেয়ে নিই, যদি বেশি থাকে তবে তাদের দেবো।
দই মিষ্টি করে।
এখনো বলে দই মিষ্টি খাবে, আর খেতে পারে। বেলা 2:30 বেজে গেছে, তাও বলছে দই মিষ্টি বসায়। ও মা, আমার কি বিয়ে হচ্ছে আবার?
আমি বলে ভাত
আইবুড়ো ভাত খাওয়াচ্ছে বাবা।
এটা হচ্ছে আমার মনে হয় আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে। কি মজা। আর দেবো তোমার ভাত দেবো? হুম, সৌভিকের মাংসটা দিয়ে দিই, ও খা। স্যালাড।
ওটা স্যালাড না, ওটা স্যালাড।
মূর্খ।
আমি আর বললাম না, চলো।
বেগুনিটা কে করেছে?
এই তো
খুব ভালো হয়েছে।
দুবার।
আমি ভাবছি আমাদের এখানে মেলা, দোকান দেবো নাকি?
হুম, প্রচুর সেল হবে কিন্তু।
হুম,
তোরা দুজন দোকান দে।
জুস দি, তোমার একটা জুস দি। কেন চামচগুলো কোথায় গেল? তোমার দেবো?
কাকিমার ভাতটা দে।
কাকিমা তুমি গরম ভাত খাচ্ছ?
নিচে সব খেয়ে নিচ্ছে।
অল্প এক চামচ। আন আন,
আমার ছোট মাছ ছিল না। তুমি এটা নাও, ওটা দাও।
ওদের দে।
আর বড় দেখে আমার এত বড় একটা পেটে দিয়েছে, খেতে পারবো না বাবা।
কত নেবে আজকে খেয়ে নিল।
সবাই আমাকে ইনসাল্ট করছে গাইস।
না,
বাড়ি
সবাই আজকে একসাথে বসেছি, দেখো।
না না,
জল নিয়েছি তোরা?
এই একটুখানি।
ঝরে নাও।
জল দে বাবা, জল না হলে খেতে পারবো না। আমাদের মেলাটা মক্কি।
চিকেন নাও, কি লাগবে তুমি নিয়ে নাও। দিব তোমার ফেভারিট পিস।
এই বেগুন এটা দাও।
একে ভাত নেবে নি।
নাও বেগুনি, বাঁচতে দেবো না,
ব্যাস খাই আমি।
আর একটা নিয়ে
এটা আলু দিয়ে দিই।
ও
ওটা খেয়েছি।
না।
মাছ
ওই দেখে মেজে নিয়ে এসেছি, সে মাঝে এসি,
আমাকে একটু জল দাও দিনি।
ঠিক আছে, মাঝে না সব হয়ে গেছে।
তাহলে ভাত কেউ নয়, সব ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমার তো আগে বইসে দিলি, আমার তো আগে অসুবিধা হচ্ছে।
বাবা
আমার
রান্না বান্না ঠিক আছে তো?
টুসির শাশুড়ি চলে গেছে, তুমি যাও সেখানে।
না, এই
জানিস না আমি একটু ঝাল খেতে ভালোবাসি, একটু ঝাল রেখে দে।
একটু মাংসটা কষা কষা করেছিলাম যাতে এত কিছু হয়েছে তার জন্য। ঝাল কই আমি কি খুঁজবো? তো আমার গা থেকে এটা এটা ডানা, ঝাল নেই কেন?
ওইটা কি ঝাল?
ঝাল নেই, ডানা এটা দেবো,
না ওই মতো মাছ ওই দানা দানা।
ছাড়লে টমেটো
এক পিস দিয়ে দিবি আমার ডানা।
ঝোল দেখ না কত হয়েছে।
বাবা না গো, আমি আর খেতে পারছি না। না,
ভিডিও করছে, রান্না করেছে, এত কষ্ট হয়েছে, খাওয়া করছে।
আমাকে ইনসাল্ট করছে প্রতি পদে পদে, আমাকে ইনসাল্ট করছে সব। দাঁড়াও, এ নাও দই, সরিয়ে দাও একটু।
লেবুর ওপর দই টানিয়ে দিচ্ছি।
পড়ে গেলে কি করে সরিয়ে দিতে বললাম। ঠিক আছে,
দইও এনেছিস? হ্যাঁ দইও এনেছি। তুই কি বিয়ে করবি নাকি তুই ফের?
আবার একটা বিয়ে,
হয়ে গেছে।
আমি একটা বিয়ে করবো। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া প্রায় শেষ, দেখো সবাই। তো দইটা খাবো, হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। টাটা।